প্রতিমায় বরাবরই ডাকের সাজের আলাদা আকর্ষণ রয়েছে। আগমনী সৌন্দর্যের ভূষণ হয়ে ওঠে ডাকের সাজ। কিন্তু এখন সেই ডাকের সাজে শিল্পীদেরই বাজার মার খাচ্ছে থিম পুজোর রমরমার জন্য। তাই নতুন প্রজন্ম আর এই পেশায় আসতে চাইছেন না বলে জানিয়েছেন শিল্পী সমাজ। পুজোর ঢাকে কাঠে পড়তে আর হাতে গোনা 10 দিন রয়েছে। তাই কুমোরটুলিতে এখন চূড়ান্ত ব্যস্ততা। প্রতিমার কাঠামোতে মাটি পড়ে গেলেও সাজ কিন্তু এখনও অসম্পূর্ণ। কেউ রং তুলি হাতে, কেউ শাড়ি বুনতে, আবার কেউ বা শোলার কাজে প্রতিমা সাজাতে ব্যস্ত। যাদের হাতের ছোঁয়ায় মাতৃপ্রতিমা পরিপূর্ণ রূপ পায়, তারা কেমন আছে খোঁজ নিলাম আমরা। থিম কালচারের যুগে আজও চোখ টানে ঐতিহ্যবাহী সেই ডাকের সাজ। শ্বেতশুভ্র হস্তখচিত এই ডাকের সাজ শিল্পীরা আজ অনেকটাই পিছিয়ে। ক্রমবর্ধমান শোলার দাম ও শিল্পীদের সংখ্যা কমে আসায় বংশ পরম্পরায় যারা এই শিল্পের সঙ্গে জড়িত তারাও ধীরে ধীরে আগ্রহ হারাচ্ছেন। কেন এই ডাকের সাজের বাজারে ভাটা?
না, নতুনরা অনেকে করছে, অনেকে করতে চাইছে না। বলছে না না, আমাদের দ্বারা এসব কাজ হবে না, আমরা <clears throat> অন্য কিছু কাজ করব, চাকরির জগতে যাব কি business করব, অন্য business করব, কিন্তু বসে কাজ করতে পারবো না। আগে যারা কারিগর ছিল, মেন কারিগর, তারা এখন কেউই নাই।
প্রায় 1 থেকে 2 মাস লেগে যায় এই অঙ্গসজ্জা করতে। তার সঠিক মূল্য শিল্পীরা পাচ্ছেন না। ফলে ধীরে ধীরে তাদের ভবিষ্যৎ প্রজন্ম সরে যাচ্ছেন অন্য কোনো পেশায়। তবুও শুধুমাত্র পেশা নয়, নেশার তাগিদেই প্রাণপণ চেষ্টা চলছে এই শিল্পকে বাঁচিয়ে রাখার। তাই তো 40 বছর পরেও আজও নিরন্তরভাবে এই শিল্পকে বাঁচিয়ে রাখার আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন অনেকেই। এই থিমের যুগে ডাকের সাজের চাহিদা কতটা পাল্লা দিতে পারবে তা দিয়ে শিল্পীদের মধ্যেই কিন্তু সংশয় রয়েছে। ক্রেতারাও বলছেন উজ্জ্বলতার দিকে ঝোঁক বাড়ছে বলে সোলার ব্যবহার করছে।
সোলার ব্যবহারটা অনেকটাই কমছে। এখন একটু মানুষে মানে একটু বেশি উজ্জ্বল, বেশি গ্লসি এই দিকে চলে গেছে। সোলার মধ্যেও যে একটা সৌন্দর্য আছে সেটা তারা ভুলে যাচ্ছে।
শিল্পীরা আশায় বুক বাঁধছেন, সময়ের স্রোতে একদিন চিরাচরিত সাজের সুদিন ফিরবে।
নতুন প্রজন্মের ছেলেরা যদি না এই কাজে অংশগ্রহণ করে, পরবর্তী সময় এই শিল্প বিলুপ্ত হয়েও যেতে পারে, এমনই আশঙ্কা করছে এই পটুয়া পাড়ার টোপর পাটাশি কিংবা এই সোলার বিভিন্ন রকমের জিনিসপত্র তৈরি করার শিল্পীরা। ক্যামেরায় সঞ্জুর সাথে আমি দেবরাজ, বাংলা জাগো।